খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি। এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। শুরুতেই হেডলাইন। নজরে নন্দীগ্রাম, বদলা তো নেবই, শুভেন্দুর জেলায় ভোট প্রচারে হুঁশিয়ারি মমতার। মমতা বন্দ্যোপাধ্যায়, তুমি কত টাকায় বিক্রি হও? অভিজিতের কথা টেনে খেললেন দেবাংশু। ইডির বাজেয়াপ্ত করা টাকা গরিবদের দিতে চাই, ভোটের মধ্যে কল্পতরু নরেন্দ্র মোদী। ভোট ফ্রম হোমে বিজেপিকে ভোট দিতে চাপ, বাধা দেওয়ার তৃণমূল কর্মীদের বেধড়ক মার কেন্দ্রীয় বাহিনীর। মুখ্যমন্ত্রীকে অশালীন আক্রমণ, নারী বিদ্বেষী অভিজিৎকে পাল্টা তোপ তৃণমূলের। মোদী স্পর্শে সিঙ্গুরে ফিরছে টাটা, শিল্প নিয়ে আশ্বাস হুগলির লকেটের। বারো কোটির পর চোদ্দ কোটি, এবার শাহজাহানের সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। কলকাতার বুকে সন্ত্রাস বিরোধী অভিযান, তিন সপ্তাহ ধরে চলা অভিযানে থাকবে এনএসজি সহ মার্কিন বাহিনী। বারো মাসে বারো দিন বিষ্ণুপুরে আসেনি, সুজাতার প্রচারে সৌমিত্রকে তুমুল খোঁচা অভিষেকের, করলেন বিস্ফোরক মন্তব্য। সুদীপ ঘনিষ্ঠ কাউন্সিলরের বাড়ি সহ দশ জায়গায় IT হানা, উদ্ধার কোটি টাকা। সায়নী ঘোষকে ঘিরে চাঞ্চল্য, প্রচারের সময় ঘটল বড় ঘটনা, দৌড়ে এলেন কর্মীরা। কুলতলিতে হামলা, গোসাবায় তৃণমূল কর্মীকে পিটিয়ে মেরে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ। আসছে বিস্তারিত খবরে।
লোকসভা ভোটের প্রচারে এবার নন্দীগ্রাম প্রসঙ্গ। আমি আজ না হয় কাল এর বদলা তো নেবই, হুঁশিয়ারি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, কিভাবে নেব, কেমন করে নেব সেটা আগামী দিনে পথ দেখাবে। চিরকাল বিজেপি থাকবে না, একদিন না একদিন উপযুক্ত জায়গায় যারা করেছে তাদের উদ্দেশ্যে বলি, ঈশ্বর আল্লাহ বলে যদি কিছু থাকে তারাই করে দেবে। শুভেন্দু অধিকারীর জেলা পূর্ব মেদিনীপুরের প্রচারে মমতা এসেছেন। পঁচিশে মে ষষ্ঠ দফায় ভোট, জেলার দুই লোকসভা কেন্দ্রে কাঁথি আর তমলুকে। আজ বৃহস্পতিবার হলদিয়ায় সভা করলেন তৃণমূল নেত্রী মমতা। বলেন, আমাকে প্রতারণা করা হয়েছিল, আমার ভোট লুট করা হয়েছে। বিজেপি ক্ষমতায় আছে বলে গায়ের জোরে নির্বাচন কমিশনের সাহায্যে ডিএম বদলে দিয়েছিল, এসপি বদলে দিয়েছিল, আইসি বদলে দিয়েছিল। ভোট হয়ে যাওয়ার পর লোডশেডিং করিয়ে দিয়ে রেজাল্ট পাল্টে দিয়েছিল।
এবার কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা বনগাঁ লোকসভা কেন্দ্রের গয়েশপুর এলাকায়। ঘটনার প্রতিবাদে নির্বাচন কমিশনের দ্বারস্থ তৃণমূল। চলছে লোকসভা নির্বাচন, ইতিমধ্যে চার দফার ভোট হয়ে গিয়েছে। আগামী বিশে মে পঞ্চম দফার ভোট। পঞ্চম দফায় ষাটটি কেন্দ্রে নির্বাচন, তার মধ্যে রয়েছে বনগাঁ লোকসভা কেন্দ্র। ওই আসনে অন্তর্গত এলাকায় ভোটের দায়িত্বে থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। জানা গিয়েছে, বনগাঁ লোকসভা এলাকায় গয়েশপুর পুরসভার বারো নম্বর ওয়ার্ডে বৃহস্পতিবার অসাতিপুর নাগরিকদের ভোট ফ্রম হোম চলছিল। অভিযোগ, বাড়ি বাড়ি ভোট করাতে গিয়ে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তৃণমূল কংগ্রেস কর্মীকে মারধর করেন। এখানেই শেষ নয়, বিজেপিকেও ভোট দেওয়ার কথা বলেন তারা। বিষয়টা বুঝতে না পেরে তৃণমূলের কর্মী সমর্থকেরা প্রতিবাদ করেন। সেই সময় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তাদের উপর চড়াও হন। বন্দুক তাক করার পাশাপাশি লাঠি নিয়েও আক্রমণ করা হয় বলে অভিযোগ। পরবর্তীতে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা রাস্তা অবরোধ করেন। তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যান গয়েশপুর পৌরসভার পুরপ্রধান সুকান্ত মুখোপাধ্যায়। তিনি কর্মীদের শান্ত করেন, আহতদের কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে পাঠান। পরবর্তীতে নির্বাচন কমিশনে লিখিত অভিযোগ জানিয়েছেন তিনি। এলাকায় তৃণমূল কর্মী বলে পরিচিত ছিলেন তাপস বৈদ্য। তার স্ত্রীর সঙ্গে এলাকায় এক তৃণমূল নেতার বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল বলে অভিযোগ। ওই সম্পর্ক নিয়ে ওই নেতার সঙ্গে প্রায়শই অশান্ত চলত বলে অভিযোগ। সেই ঘটনার জেরে তাপসকে পিটিয়ে মারা হয়েছে বলে গ্রামবাসীদের অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন সুন্দরবন কোস্টাল থানার পুলিশ। স্থানীয়দের বুঝিয়ে মৃতদেহ তুলে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। এ নিয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই ঘটনায় এলাকার জেলা পরিষদের সদস্য অনিমেষ মণ্ডল জানান, তাদের দলীয় কর্মীকে খুন করা হয়েছে। স্থানীয়রা যে অভিযোগ করেছে সেটা তদন্ত সাপেক্ষ। তদন্ত স্থানীয়দের অভিযোগ যদি উঠে আসে তাহলে ওই তৃণমূল কোনোভাবে আড়াল করবে না বলে তিনি জানান। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় সবার আগে কুলতলিতে তৃণমূল কর্মীদের ওপর হামলার অভিযোগ উঠল। এলাকায় এক পঞ্চায়েত সদস্যের স্বামীকে মারধরের ঘটনা ঘটেছে। ওই ঘটনায় অভিযোগ দায়ের করা হয়েছে কুলতলি থানায়। আটক করা হয়েছে দুই বিজেপি কর্মীকে। অন্যদিকে বিজেপির বুথ সভাপতির রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমানের কালনার মন্তেশ্বর সেলিয়া গ্রামে। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। দেহ আনা হচ্ছে মন্তেশ্বর থানাতে। জানা গিয়েছে, মন্তেশ্বরের জামনা অঞ্চলের একশো আটষট্টি নম্বর বুথের বিজেপি সভাপতি অভিজিৎ রায় গতকাল রাত থেকে নিখোঁজ। গতকাল রাত থেকে নিখোঁজ থাকার পর আজ ভোরবেলায় তার মৃতদেহটি বাড়ি লাগোয়া খামার বাড়ি থেকে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় গ্রামবাসীরা। ভোটের পরবর্তীতে বিজেপির বুথ এজেন্টের এরকম অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে মন্তেশ্বর এলাকা জুড়ে। প্রচারে গিয়ে অসুস্থ হয়ে পড়লেন যাদবপুরের তারকা প্রার্থী সায়নী ঘোষ। আগামী পয়লা জুন লোকসভা নির্বাচনের সপ্তম দফায় ভোট যাদবপুরে। তার আগেই ভাঙড় এলাকায় প্রচারে গিয়েছিল তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। বৃহস্পতিবার সকাল থেকে প্রচার চালাচ্ছিলেন সায়নী। ভাঙড়ের শানপুকুর, ভোগালী এক ও ভোগালী দুই এলাকায় নির্বাচনী প্রচার করেছিলেন তিনি। এলাকায় মানুষজনের সঙ্গে কথাও বলেছিলেন তৃণমূল প্রার্থী। এদিন হুটখোলা গাড়িতে চেপে প্রচার চালাচ্ছিলেন সায়নী ঘোষ। সায়নীর সঙ্গে গাড়িতে ছিলেন তৃণমূলের বিধায়ক সত্যব্রত মোল্লা। কিছুক্ষণ পরে অসুস্থ বোধ করেন সায়নী। অসুস্থ হওয়ার পর সায়নীকে গাড়ি থেকে নামানো হয়। এরপর কিছুক্ষণ বিশ্রাম নেন তিনি। পরে আবার কিছুক্ষণ নিজের গাড়ি থেকে প্রচার চালান সায়নী। যদিও তিনি হঠাৎই প্রচার বন্ধ করে চলে যান। জানা গিয়েছে, এদিন অসুস্থ বোধ করেন সত্যব্রত মোল্লাও। প্রচার ছেড়ে চলে যান তিনিও। শাহজাহানের জমি দখল মামলায় প্রায় চোদ্দ কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত করল এনফোর্সমেন্ট ডাইরেক্টর বা ইডি। এর মধ্যে জমি ও টাকা রয়েছে বলে সূত্রের খবর। শাহজাহানের পরিবার ও তাদের সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে বলে সূত্রের খবর। আগে প্রায় সাড়ে বারো কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল একই মামলায়। শাহজাহানের পাশাপাশি তার ভাই আলমগীর শেখের জমি সংক্রান্ত মামলাতে এই বিশাল সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। জমি দখল করার অভিযোগ ও সেখানে ভেরি করে মাছ চাষ করে কালো টাকা সাদা করার যে অভিযোগ উঠেছিল তারই তদন্ত করছিল ইডি। সেই তদন্ত প্রতিক্রিয়ার মধ্যে এই পদক্ষেপ বলে জানা যাচ্ছে। দুর্নীতির টাকা যেখানে যেখানে গিয়েছে সেই সমস্ত জায়গা থেকে সম্পত্তি কেনা হচ্ছে।
ব্যাংকে রাখা হয়েছে, আপাতত সেগুলোই বাজেয়াপ্ত করা হয়েছে বলে খবর। এর আগে পাঁচই মার্চ তহবিল তছরূপ প্রতিরোধ আইন বা পিএমএল এর আওতায় শাহজাহানের বারো দশমিক আটাত্তর কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত করে এনফোর্সমেন্ট ডিরেক্টর একটি বিবৃতি দিয়েছিলেন ইডি। তাতে জানানো হয়েছিল, বিভিন্ন অপরাধের মাধ্যমে অর্জিত অর্থ বিভিন্ন অস্থাবর সম্পত্তি তৈরি করে লুকিয়ে রেখেছিল সন্দেশখালীর বেতাজ বাদশা। চোদ্দটি স্থাবর সম্পত্তির কথা খোঁজ মিলেছে। তার মধ্যে সন্দেশখালী এবং কলকাতায় থাকা শাহজাহানের অ্যাপার্টমেন্ট, কৃষি জমি, মৎস্যের চাষের জমি, বসত এলাকা জমি ছাড়াও প্রচুর সম্পত্তি রয়েছে। সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।